মানে এবারের মিশনটা কি? একটা তো ছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশ মানে তার ক্ষমতা থেকে উৎখাত ফাইন, সেটা ফাইন সফল হয়েছে, ছাত্রলীগ থেকে ছাত্র শিবির, শিবির থেকে সমন্বয়ক, কোটা আন্দোলন থেকে এক দফা,
বাংলাদেশ থেকে থেকে উৎখাত করা, সফল হয়েছে, অনেক অনেক কৌশল আমরা দেখেছি। ছাত্রলীগ থেকে শিবির থেকে কোটা আন্দোলন থেকে এক দফা, শেখ শেখ হাসিনা এই মুহূর্তে শেখ হাসিনা এই মুহূর্তে
তারপর এরপর বাংলাদেশ ছেড়ে এরপর বাংলাদেশ ছেড়ে এরপরে দাওয়াত দিয়ে ডাইকাই না, দাওয়াত দিয়ে ডাইকাই বসানো যেই দিন শেষে তিনি কি অপমানিত হয়ে তিনি কি অপমানিত নিয়োগকর্তাদের তার কি মানে এন্ডিং হবে এই ক্ষমতার পরিবর্তন বা জন্য আজকে আমরা
এরপরে ক্ষমতার চেয়ারে ইউনূসকে লাঞ্ছিত হয়ে হয়ে লাঞ্ছিত হয়ে তার এই নিয়োগকর্তাদের মানে এন্ডিং হবে এই ক্ষমতা শাহবাগ থেকে যে আওয়াজ শুনছি, সেই আওয়াজের যে আওয়াজ শুনছি,
আজকে লাস্ট ফিনিশিং সেই আওয়াজের লাস্ট ফিনিশিং ওয়াই।
ঢাকা আবারও
আসুন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গতকালকে খুব বেশি দূর আগানোর কথা ছিল না এনসিপির এই গভীর রাতে কিন্তু যে মাত্র তাদের পুরনো মিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গভীর রাতে কিন্তু যে মাত্র তাদের পুরনো মিত্র বাংলাদেশ শিবির
ঢাকা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি গতকালকে খুব বেশি টিম নিয়ে আপনার উপস্থিত শিবিরের হিউজ পরিমাণ কর্মী তাদের উপস্থিতি বাড়ার পর যমুনার সামনে যে আন্দোলন শুরু হলো, সেটা রাত তবে বাংলাদেশে আমরা বিরল আরেক জিনিস দেখছি, এটা যমুনার সামনে যে আন্দোলন, সেটা রাত তবে বাংলাদেশে আমরা বিরল আরেক জিনিস
আপনার শিবিরের হিউজ পরিমাণ কর্মী। পর তবে শুধুমাত্র যে আন্দোলন করলে এসি খাবে, শিক্ষক অন্যরা রাজপথে নামলে পুলিশ পিটাবে তবে শুধুমাত্র যে আন্দোলন ঠান্ডা বাতাস খাবে
উচিত। তারপর হচ্ছে গরম পানি মারবে, ঠান্ডা পানি মারবে, না, শিক্ষক অন্যরা ডিএনসি মানে আমাদের যে গরম পানি মারবে, ঠান্ডা পানি মারবে,
আজকে আমরা দেখছি যে পিটাবে, হচ্ছে আপনার পৌর কর্তৃপক্ষের যেই আজকে আমরা দেখছি যে মানে আমাদের বাতাসটাকে পানিটাকে জলীয় বাষ্প করে পাবলিকের উপর ছাড়ে একটু রহমত ফিল হয়।
পানিটা একটা মেশিন আছে না, যেটা দিয়ে কি বলা হয় যে পৌর কর্তৃপক্ষের তা আমরা এই প্রথম দেখলাম সরকারের বিপরীতে গড়ে ওঠা একটা আন্দোলনকে
একটা মেশিন আছে না যেটা দিয়ে এভাবে ঠান্ডা বাতাস জীবিত রাখা হয়েছে এটা বিরল ইতিহাস।
পানিটাকে জলীয় বাষ্প করে পাবলিকের উপর
ইউনূস সরকারের সময় এটা বিরল ইতিহাস, কারণ তিনি অন্য কোনো আন্দোলনে আবার এরকম তিনি করান না, বা আমরা দেখি
আমরা এভাবে ঠান্ডা বাতাস না, জীবিত রাখা হয়েছে।
তার মানে কি ভয় পাচ্ছে যে আবার আরো একটা মতন এই সরকারটারই
এটা বিরল ইতিহাস। সময় বিরল ইতিহাস কারণ তিনি অন্য কোনো আন্দোলনে আবার এরকম।
তবে কিছুটা টেনশনে আছেন আমাদের আসিফ নজরুল ইসলাম।
প্রশাসনকেও দেখি না।
যাই হোক, তার মানে কি প্রশাসন আবার আরো একটা সরকারটারই পতন হয়ে যায় কিনা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতন কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন
তবে কিছুটা টেনশনে কি বলা হয়েছে ডক্টর আসিফ নজরুল ইসলাম।
এখন কার বিরুদ্ধে দিবেন?
যাই হোক, আওয়ামী লীগ আরো একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে এনসিপি বরাবরই বলছিল যে তারা এই আন্দোলনটার মূল কারিগর,
আরো করার বিষয়ে সিদ্ধান্ত না এলে মার্চ টু ঢাকার তারাই হুঁশিয়ারি দিয়েছে ইসলাম কার বিরুদ্ধে কিন্তু আজকে সেই খালেদা জিয়ার জন্য গণহারে তারা ডাকতেছে, বিএনপি আসুন একসাথে, কারণ বিএনপি ছাড়া
বিএনপি বৈশাখ চারটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, ব্যানার লোক পায় নাই। আরো একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে এনসিপি বরাবরই বলছিল যে তারা এই আন্দোলনটার মূল তারাই যে এত বড় বিশাল জমায়েত চরমোনাই জামাত ব্যানার ধরার জন্য চারটা লোক পায় নাই।
বৈশাখ চারটা সরাইতে পারে নাই, এনসিপি ওরা আজকে সেই বিএনপির খালেদা জিয়ার জন্য গণহারে তারা ডাকতেছে প্লিজ আপনি আসুন।
একটা ভালো একটা অবস্থান হয়েছে, মানুষ হয়েছে, শাহবাগ ব্লক তো বিএনপির অনুপস্থিতি এই আন্দোলনের মধ্যে লোক,
প্লিজ বিএনপি আসুন একসাথে। কারণ বিএনপি ছাড়া কি এই যে এত বড় বিশাল এই জায়গাটার মধ্যে আমরা ঘাটতি দেখতে পাচ্ছি।
বিশাল জমায়েত জামাত, তারপর হচ্ছে এনসিপি, মোটামুটি একটা ভালো একটা অবস্থান হয়েছে, একটা হিউজ মানুষ হয়েছে, শাহবাগ ব্লকেড হচ্ছে।
তার মানে এনসিপির এইবার অন্তত একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে যে বিএনপি কে নিয়ে সমালোচনা করার সময় একটু হিসাব করতে হবে বাবা। তো বিএনপির অনুপস্থিতি এই আন্দোলনের মধ্যে লোক সমাগম বলেন, প্রেসার গ্রুপ বলেন, এই জায়গাটার মধ্যে আমরা ঘাটতি দেখতে পাচ্ছি।
কারণ এটা তো একটা পরীক্ষা চলে আসছে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ বলছেন, দলমত নির্বিশেষে আওয়ামী লীগ এবং দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা।
তার মানে এনসিপির এইবার অন্তত একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে যে বিএনপি কে নিয়ে সমালোচনা করার সময় একটু হিসাব করতে হবে বাবা।
আর ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আবারও অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ বলছেন, দলমত নির্বিশেষে আওয়ামী লীগ এবং দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা।
কারণ এটা কিন্তু একটা পরীক্ষা চলে আসছে। ঢাকা শহরে মার্চ করবে। তো এবারের মার্চের বিষয়বস্তু কি? আমরা যতদূর জানি চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্যে শেখ হাসিনার পতন ঘটছিল।
আর ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে।
আবারও মার্চ টু ঢাকা ডাকলে ইউনূসের পতন ঘটবে, তারই নিয়োগকর্তাদের হাতে।
দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আবারও ঢাকা শহরে মার্চ করবে।
আসিফ নজরুল দেশ ছেড়ে পালাবে, ওনারে কিন্তু পালাইতে হবে এবার, এবার রক্ষা পাবে না যে পরিমাণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্যে শেখ হাসিনার পতন ঘটছিল।
তো এবারের মার্চের বিষয়বস্তু কি? আমরা যতদূর জানি চব্বিশ সালে ক্ষোভ ওনার বিরুদ্ধে আমরা দেখছি। আবার সার্জিস বলছে এই আন্দোলন একদিনেরও হইতে পারে, এক মাসেরও হইতে পারে, এরা নাকি বাড়ি যাবে না।
আবারও মার্চ টু ঢাকা ডাকলে ইউনূসের পতন ঘটবে, তারই নিয়োগকর্তাদের আহ মানে আমাদের তো আর আলাদা কোনো বিকল্প ইনকামের সুযোগ নাই, তাই না?
আমার ধারণা অনেকে বাড়ি চলে যাবে, কারণ সবার ভাই পেট আছে, ভাত খাওয়া লাগে, কর্ম করা লাগে। আসিফ দেশ ছেড়ে পালাবে, ওনারে কিন্তু পালাইতে হবে। এবার এবার রক্ষা পাবে না যে পরিমাণ ক্ষোভ ওনার বিরুদ্ধে আমরা দেখছি।
এনসিপির অনেক নেতারা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, তারা হয়তো এখানে থাকতে পারবে, কিন্তু জনগণ এত লম্বা সময় থাকবে কিনা এটা তো শিবির থাকবে, কারণ টোটাল এই জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ডের পিছনে কিন্তু সমন্বয়ক বনাম শিবির।
আবার সার্জিস বলছে এই আন্দোলন একদিনেরও হইতে পারে, এক মাসেরও হইতে পারে, এরা নাকি বাড়ি যাবে না। আমার ধারণা অনেকে বাড়ি চলে যাবে, কারণ সবার ভাই পেট আছে, ভাত খাওয়া লাগে, কর্ম করা লাগে, আহ মানে আমাদের তো আর আলাদা কোনো বিকল্প ইনকামের সুযোগ নাই, তাই না?
মাঝে মাঝে তারা জামাতের সমালোচনা করে যে নাহিদ যেমন বলে যে জামাতের মতো দলকে দেশের মানুষ ক্ষমতায় আনবে না। আমরা নাহিদ, এটা আমার কথা না, নাহিদের কথা, নাহিদের কথা চরমোনাইকে নিয়েও বলে।
এনসিপির অনেক নেতারা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, তারা হয়তো এখানে থাকতে পারবে, কিন্তু জনগণ এত লম্বা সময় থাকবে কিনা যেহেতু শিবির থাকবে, একটা বক্তব্য বক্তব্য দিতে মজা পাওয়া যাচ্ছে।
কিন্তু এই শক্তিগুলো এখন এনসিপির সাথে একাত্মতা ঘোষণা করায় মাঠের লোক সমাগম বেড়ে গেছে। কারণ টোটাল এই জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ডের পিছনে কিন্তু সমন্বয়ক বনাম শিবির।
এই যে তিন দিন পরে পরে আন্দোলন, আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি করে সেটার একটা প্রসেসিং আছে নিশ্চয়ই, প্রসিডিং আছে, বিষয়টা এমন না যে আপনি মুট করে বললেন আমরা নাহিদ, এটা আমার কথা না, নাহিদের কথা, নাহিদের কথা তো জামাতও তো এই দেশে নিষিদ্ধ রাজনৈতিক দল হিসাবেই শেখ হাসিনা করে গেছে, অথবা জামাতের কোনো মাঝের লোক সমাগম বাইরে গেছে, একটা বক্তব্য বক্তব্য দিতে মজা পাওয়া যাচ্ছে।
মাঝে মাঝে তারা জামাতের সমালোচনা করে যে নাহিদ যেমন বলে যে জামাতের মতো দলকে দেশের মানুষ ক্ষমতায় আনবে না, ফুট করে হয়ে যাবে। আর ধরো নিষিদ্ধ করিয়ে দিল, কথার কথা। চরমোনাইকে নিয়েও বলে, কিন্তু এই শক্তিগুলা এখন এনসিপির সাথে একাত্মতা ঘোষণা করায় কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে দেয় নাই। জামাত কি বাড়ছে না কমছে? সেই জামাত এখন রাজপথে আসে না নাই, বরঞ্চ যারা নিষিদ্ধ করছে তারাই নাই।
এই যে তিন দিন পরে পরে আন্দোলন, আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি করে সেটার একটা প্রসেসিং আছে নিশ্চয়ই, প্রসিডিং আছে, বিষয়টা এমন না যে আপনি মুট করে বললেন হুট করে হবে, সেটা আমরা জাতি হিসাবে প্রত্যাশা করি।
আপনি চাইলে রাতারাতি একটা দলকে নিষিদ্ধ করতে পারেন না, এগুলো আবেগী কথা। অপরাধ যারা করছে বিচার হয়ে যাবে। আর ধরো নিষিদ্ধ করিয়ে দিল, তো জামাতও তো এই দেশে নিষিদ্ধ রাজনৈতিক দল হিসেবেই শেখ হাসিনা করে গেছে, অথবা জামাতের কোনো কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে দেয় নাই।
কথার কথা যে অপরাধী যেই দলেরই হোক ভাই তার বিচার হইতে হবে, দেশ সুন্দরভাবে আমরা চলতে দেখতে চাই। কিন্তু তিন দিন পরে পরে এই আন্দোলনে জনসম্পৃক্ততা যখন কমে যাচ্ছে, সাধারণ মানুষ আগ্রহ হারিয়ে ফেলছে, এমনকি বিরক্ত হচ্ছে অনেকে, বিশেষ করে যারা ঢাকা শহরের রাস্তাঘাটগুলো ব্যবহার করে কর্ম বা তাদের জীবিকা উপার্জন করে।
জামাত কি বাড়ছে না কমছে? সেই জামাত এখন রাজপথে আসে না নাই, বরঞ্চ যারা নিষিদ্ধ করছে তারাই নাই। আপনি চাইলে রাতারাতি একটা দলকে নিষিদ্ধ করতে পারেন, এগুলো আবেগী কথা।
এখন বিচার হবে, প্রত্যাশা করি
অপরাধ যারা করছে আমার কাছে মনে হচ্ছে এই মার্চ টু ঢাকাতে ইউনূস সরকারের পতন হয়ে যেতে পারে, ছাড়া পালায় যেতে পারে, কই যাবে?
অপরাধী দেশ তার বিচার হইতে হবে। দেশ সুন্দরভাবে আমরা কই যাবে?
অবশ্য ওনার অনেক দেশ আছে, কিন্তু আসিফ নজরুল কিন্তু তিন দিন পরে পরে এই আন্দোলনে মানে এখন এই মার্চ টু ঢাকার যখন কমে যাচ্ছে, কাদের বিরুদ্ধে লড়াই
জনসম্পৃক্ততা এখন আগ্রহ হারিয়ে ফেলছে, তাহলে কালকে বিএনপি ক্ষমতা আসলে আবার মার্চ টু ঢাকা হবে, আবার পালায় যেতে হবে।
এমনকি বিরক্ত। বিশেষ করে যারা
ঢাকা শহরের
নিশ্চয়ই এটা কোনো সিস্টেমের মধ্যে পড়তেছে না, যে কোনো দাবি দাওয়া আইনি মাধ্যমে যাওয়া উচিত।
বা তাদের
তবে বাংলাদেশের রাজপথে তো এই টেন্ডেন্সি বা এই ট্রেন্ড এটা যদি একদম এস্টাবলিশড হয়ে যায় তখন তো আরেক ঝামেলা হবে।
এখন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই মার্চ টু ঢাকাতে ইউনূস সরকারের পতন হয়ে যেতে পারে, কোন সরকার তার মেয়াদ পূর্ণ করতে পারে না, জানেন তো?
যেমন পাকিস্তানে ধরেন দেশ ছাড়া পালায় যেতে পারে, কই যাবে? অবশ্য ওনার অনেক দেশ আছে, কিন্তু আসিফ নজরুল কই যাবে?
পাকিস্তান গত উনিশশো সাতচল্লিশের পর এই পর্যন্ত দুইটা সরকার তার ফুল মেয়াদ পূরণ করছিল, আর বাকি এরকম আন্দোলন হয়, সরকার পইরা যায়, আবার ভোট হয়, আবার পইরা যায় বিরোধী দলের মধ্যে।
ওনারও সম্ভবত আছে। মানে এখন এই মার্চ টু ঢাকার মিনিংসটা কি আসলে? মানে এখন কাদের বিরুদ্ধে লড়াই আবার?
তাহলে কালকে বিএনপি ক্ষমতা আসলে আবার মার্চ টু ঢাকা হবে, তারেক রহমান আবার পালায় যেতে হবে।
যাইয়া মানে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। এখন আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদের বিচার হবে, এটা সবাই প্রত্যাশা করে, কারণ অন্যায়ের প্রশ্রয় কখনোই দেওয়ার সুযোগ নাই।
নিশ্চয়ই এটা কোনো সিস্টেমের মধ্যে পড়তেছে না, যে কোনো দাবি দাওয়া আইনি মাধ্যমে যাওয়া উচিত। তবে বাংলাদেশের রাজপথে তো এই টেন্ডেন্সি বা এই ট্রেন্ড এটা যদি একদম এস্টাবলিশড হয়ে যায় তখন তো আরেক ঝামেলা হবে।
কিন্তু যারা নিরপরাধ আপনি তাদের বিচার কিভাবে করবেন? ভাই দল করছে, আপনি তো ছাত্রলীগ করছেন এক সময়, এখন আপনি এনসিপি বানাইছেন, তো তাদের যদি এরকম ধরে ধরে জেলে টেলে ঢুকাইতে হয়, পাকিস্তান গত উনিশশো সাতচল্লিশের পর এই পর্যন্ত দুইটা সরকার তার ফুল মেয়াদ পূরণ করছিল, আর বাকি এরকম আন্দোলন হয়, সরকার পইরা যায়, আবার ভোট হয়, আবার পইরা যায়, বিরোধী দলের মধ্যে যাইয়া মানে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে।
যেমন পাকিস্তানে ধরেন কোন সরকার তার মেয়াদ পূর্ণ করতে পারে না, জানেন তো, তা আপনি কোনো অপরাধ করেন নাই, এরকম বহুত লোক তো আছে অপরাধ করে নাই, রাজনীতি করছে, তার কাছে ভালো লাগছে, আপনি আপনার রাজনীতি করছেন, ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করছেন করে আওয়ামী লীগের মানে কি বলা হয় যে পতন ঘটাইছেন, এরকম রাজনীতি না করে অনেকে আছে পজিটিভ রাজনীতি করতেছে, তো তাদেরকে আপনি কি চাইলে অ্যারেস্ট করে ফেলবেন? মানে তাহলে কিসের বাংলাদেশ আমরা গঠন করব?
এখন আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদের বিচার হবে, এটা সবাই প্রত্যাশা করে, কারণ অন্যায়ের প্রশ্রয় কখনোই দেওয়ার সুযোগ নাই।
আর ইউনূস সরকারের উপরে যদি আপনার এই ধরনের প্রেসার, মানে মার্চ টু ঢাকা কর্মসূচি, এটা আমার পছন্দ হইল না। এমনি প্রেসার গ্রুপ হিসেবে কাজ করতে পারেন সেটা আলাদা, কিন্তু একদম মার্চ টু ঢাকা যে শব্দটাতে শেখ হাসিনা বাংলাদেশের পালাই যেতে হয়েছিল, তাহলে তো আমাদের এটা বোঝা উচিত যে আবার মার্চ টু ঢাকা মানে ইউনূস দেশ ছেড়ে পালাবে,
কিন্তু যারা নিরপরাধ আপনি তাদের বিচার কিভাবে করবেন? ভাই দল করছে, আপনি তো ছাত্রলীগ করছেন এক সময়, এখন আপনি এনসিপি বানাইছেন, তো তাদের যদি এরকম ধরে ধরে জেলে টেলে ঢুকাইতে হয়, তো আপনি কোনো অপরাধ করেন নাই, এরকম বহুত লোক তো আছে অপরাধ করে নাই, রাজনীতি করছে, তার কাছে ভালো লাগছে, আপনি আপনার রাজনীতি করছেন, ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করছেন করে আওয়ামী লীগের মানে কি বলা হয় যে পতন ঘটাইছেন, এরকম রাজনীতি না করে অনেকে আছে পজিটিভ রাজনীতি করতেছে, তো তাদেরকে আপনি কি চাইলে অ্যারেস্ট করে ফেলবেন?
এরপর কারে বসাবেন, নির্বাচন না দিয়ে পারবেন? এগুলা আমি নিজেও বুঝি না যে আসলে বাংলাদেশে হচ্ছে কি। আর এনসিপি আসলে সময় সময় তারা যে দাবি দাওয়াগুলো সামনে আনছে, একটু ধৈর্য শক্তি মনে হয় দরকার। আইন আছে ভাই, আদালত আছে, প্রসিডিং আছে।
মানে তাহলে কিসের বাংলাদেশ আমরা গঠন করব?
আর কোন একজন ব্যক্তির কথা যদি একটা দল নিষিদ্ধ হয়, এটা কখনোই এস্টাবলিশ হবে না।
আর ইউনূস সরকারের উপরে যদি আপনার এই ধরনের প্রেসার, মানে মার্চ টু ঢাকা কর্মসূচি, এটা আমার পছন্দ হইল না।
আপনার শুনলে মনে হবে যে ভাই গায়ে লাগবে, কিন্তু এটাই বাস্তবতা। বাংলাদেশে এটা হয় নাই।
এমনি প্রেসার গ্রুপ হিসেবে কাজ করতে পারেন সেটা আলাদা, কিন্তু একদম মার্চ টু ঢাকা যে শব্দটাতে শেখ হাসিনা বাংলাদেশের পালাই যেতে হয়েছিল, তাহলে তো আমাদের এটা বোঝা উচিত যে আবার মার্চ টু ঢাকা মানে ইউনূস দেশ ছেড়ে পালাবে, এরপর কারে বসাবেন, নির্বাচন না দিয়ে পারবেন?
মানুষ যখন কোনো দলকে পছন্দ করে না, ভোট দেওয়া বন্ধ করে দেয়, তার সাপোর্ট বন্ধ করে দেয়, একটা দলের নেই নাই হয়ে যায়। বাংলাদেশে অনেক দলের ইতিহাস আছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন। এগুলা আমি নিজেও বুঝি না যে আসলে বাংলাদেশে হচ্ছে কি। আর এনসিপি আসলে সময় সময়ে তারা যে দাবি দাওয়াগুলো সামনে আনছে, একটু ধৈর্য শক্তি মনে হয় দরকার। আইন আছে ভাই, আদালত আছে, প্রসিডিং আছে। আর কোন একজন ব্যক্তির কথা যদি একটা দল নিষিদ্ধ হয়, এটা কখনোই এস্টাবলিশড হবে না। আপনার শুনলে মনে হবে যে ভাই গায়ে লাগবে, কিন্তু এটাই বাস্তবতা। বাংলাদেশে এটা হয় নাই। মানুষ যখন কোনো দলকে পছন্দ করে না, ভোট দেওয়া বন্ধ করে দেয়, তাদের সাপোর্ট বন্ধ করে দেয়, একটা দলের নেই নাই হয়ে যায়। বাংলাদেশে অনেক দলের ইতিহাস আছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।